আল্লাহ বাদে কোনো মাবুদ নাই, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী বিদ্যানন্দপুর বাইতুন নূর জামে মসজিদ ও বউবাজারের উদ্যোগে অত্র এলাকার মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় এগারোতম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের মহতারাম সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, ইসলামী চিন্তাবিদ মোহাম্মদ আলমগীর হোসেন মাস্টার, আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান আলোচক, এদেশের লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন, বলিষ্ঠ কণ্ঠস্বর, জননন্দিত আলোচক আল্লামা হযরত মাওলানা মুফতি হিদায়াতুল্লাহ খান আজাদি সাহেব দামাত বারকাতুহু, চেয়ারম্যান ছয় নং জাগো ইউনিয়ন পরিষদ, খতিব বাইতুল আমান কেন্দ্রীয় জামে মসজিদ, নয় নং সেক্টর, উত্তরা, ঢাকা। আজকের মাহফিলের বিশেষ বক্তা আপনাদের এলাকার সম্মানিত ব্যক্তিত্ব আলেমে দ্বীন আল্লামা হযরত মাওলানা আব্দুল হক সাহেব দামাত বারকাতুহুম, ইমাম ও খতিব বিদ্যানন্দপুর বাইতুন নূর জামে মসজিদ বউবাজার। বিশেষ বক্তা সুললিত কণ্ঠের অধিকারী তরুণ ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফেজ কারি মাওলানা মুফতি ফয়জুল্লাহ দামাত বারকাতুহুম, ইমাম ও খতিব কৃষি অফিস বরিশাল। মঞ্চে উপবিষ্ট জাতির রাহবার ওরাসাতুল আম্বিয়া উলামা ইকরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় শান্তি প্রিয় আমার বুড়ো বাবারা, যুবক ভাইরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে সম্মানিত মা বোনেরা, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান সৃষ্টিকর্তা, হায়াত দাতা, রিজিক দাতা, মওত দাতা আপনাকে আমাকে দশ মায়ের দশ সন্তানকে কাঁধে কাঁধ মিলিয়ে আজকের এই রজনীতে এই কনকনে ঠান্ডার ভিতরে একেবারে নিম্ন ডিগ্রি সেলসিয়াস এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আমাদেরকে আল্লাহর গোলামদের আশা এবং বসার তৌফিক দান করেছেন। ওই মনিবের দরবারে, সৃষ্টিকর্তার দরবারে, হায়াত দাতার দরবারে, রেজেক দাতার দরবারে, মওত দাতার দরবারে চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। পিছে কিন্তু আওয়াজ হয় নাই, পিছে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হইলে কি চলবে? হ্যাঁ, সামনে নির্বাচন, ঠান্ডা হইলে হবে না, স্লোগান দিতে হবে, মিছিল করতে হবে। আমার ভাই তোমার ভাই, জামাল ভাই কামাল ভাই, কামাল ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক, মুখ থেকে আসে দুর্গন্ধ। আর একটু আসতে কোন ঠিক, আর একটু আসতে বলেন। বাংলাদেশের নেতা সিজনালি ইসলাম মানে সিজনালি রোজা রাখে, সিজনালি নামাজ পড়ে। আর একটু আসতে বলেন। সিজন আসে মাথায় টুপি, সিজন আসে মসজিদে যায়, সিজন আসে ইফতারিতে কটন কাপড়ের পাঞ্জাবি আর টুপি মাথায় দিয়া অজু ছাড়া ইফতারি করতে যায়, অজু ছাড়া জানাজার নামাজে দাঁড়ায়, নামাজ রোজার খবর নাই। তোমরা আমার ভাই ভাই, দেশটার শাসন আমরাই চাই। কথা বলেন ঠিক কিনা? স্পিরিট তৈরি করি, পরে আসবেন যুবন মানুষ। আমি তো বুড়ো হয়ে গেছি, বক্তৃতার বয়সে চল্লিশ বছর, আমার বারো বছর বয়সে বক্তৃতা শুরু করছি, বুঝছেন? রব্বুল আলামিন দয়া করেছেন, মায়া করেছেন, মহাব্বত করেছেন, ভালোবেসেছেন আজকের এই গভীর রজনীতে রব্বুল আলামিন এখানে নিয়ে আসছেন। রব্বুল আলামিনের দরবারে স্পেশাল একটা দোয়া করে, যেহেতু আমি দেড় যুগ সৌদি আরবে ছিলাম, আপনাদের জন্য দোয়া করি রব্বুল আলামিন যারা এখানে উপস্থিত হয়েছে, মাইকের আওয়াজ যাচ্ছে, মা বোনরাও শুনতেছে, আওয়াজ যতদূর যাইতেছে, যারা শ্রবণ করতেছে, মজলিসে যারা হাজির হয়েছে, প্রত্যেককে হজ এবং উমরা করার তৌফিক যেন আল্লাহ দান করেন, বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক যেন আল্লাহ দান করেন, মসজিদে নববীতে রসুলের রওজার কিনারায় দাঁড়িয়ে সালাম দেওয়ার তৌফিক আল্লাহ দান করেন। ভাইরা আমার, একেবারে আমি অল্প কথা বলবো, যেহেতু শীতের দিন আপনাদের কষ্ট দেব না, ওয়াজ সবসময় আপনারা শুনেন, ওয়াজ হয়, মসজিদে আলোচনা হয়। জুমার ইমাম সাহেব যিনি, তিনি যে জুমা পড়ান, আমরা তো আজকে এইখানে সাইরে গেলাম, কালকে ওইখানে, পরশুদিন ওইখানে, গতকাল করছি ফেনী, আবার কালকে করব বরিশালে, তিন চারটা মাহফিল কালকে। তো এইরকম ভাবে এক জায়গা দিয়ে আর এক জায়গা অনেক দূরত্ব, একটা কইয়া সাইরে গেলেই হয়। কিন্তু মসজিদের যিনি ইমাম, গ্রামের মসজিদ হইলেও হাফেজ, মাওলানা, মুফতি এই হিসেবে ইমাম নেয়, ঠিক কিনা? আর ইমাম সাহেব জুমার দুই তিন দিন আগেই বয়ান ঠিক করে, এই জুমায় কি বয়ান করব। এখন গ্রামের যারা ইমাম তারাও পিএইচডি করা। আপনি মনে করেন না যে ওই কি বলে নট্টে সত্যে বরিশালের ভাষায়, নট্টে সত্যে ইমাম কিন্তু গ্রামেও নাই, একটা সাবজেক্ট অনুসারে বয়ান করে। কিন্তু পোড়া কপাল হইলাম আমরা। মসজিদে যায় ইমাম সাহেব খুতবায় দাঁড়ায় ওই সময় দুই রাকাত পইরা আবার জেলখানার কয়েদিকে মতন দৌড়ে তাড়াতাড়ি বের হইয়া আসে, ঠিক কিনা? যদি কোন রকম দুই রাকাত জুমার নামাজের পরে একটু বৃষ্টি আসে, মসজিদের গেটের সামনে দেখবেন যে তারা পাঁচ বছর জেল খাটছে, দশ বছর জেল খাটছে, মনে কর চল্লিশ বছর জেল খাটতে আজকে মুক্তি হয়েছে, গেটের সামনে এরকম যাই দাঁড়াই থাকে। ইমাম সাহেব কেউ আছেন এখানে? জুমা পড়ান ইমাম সাহেব আছেন? কি হয় কি হয় না? হ্যাঁ, দুই রাকাত পড়ে যাই আবার বলে এখন বৃষ্টির প্রয়োজন আছে, এখন এই বৃষ্টির দরকারটা কি ছিল, বাড়ি যেমন দুই রেখাত পড়ছি কোন রকম। আবার মনে মনে কয়, এ বৃষ্টিতে পড়লে জানতে আসলাম না। ওই দুই রেখাত পড়তে আসে শুধু ওই ঘরের যে একজন গিন্নি আছে পাকশাক কইরা দেয়, ওই দিন তো বাড়ি থাকে বেশি শুক্রবার, ওই দুই রেখাত না পড়লেও তো ঠিক মতন ভাত খাওয়াইবে না, এই তুই বিনমাসলি তোরে ভাত খাওয়াও কি? কথা বলেন ঠিক কিনা? এই রোগ পরিবর্তন করতে হবে। এই রোগটা পরিবর্তন করে ইমাম সাহেবের যদি বয়ান আমরা শুনতে পারতাম, এই বয়ানের আর প্রয়োজন ছিল না। এক সপ্তাহ ইমামের বয়ান শুনতো, পুরো এক সপ্তাহ সহি তরিকায় চলতো, পরের নেক্সট সপ্তাহে বয়ান শুনলে আবার পরের সপ্তাহ আবার ভালো তরিকায় চলতো। ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমতে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জন্ম হয় মক্কায়, নবী আমার মক্কায় থাকতে পারেন নাই, মক্কা ছেড়ে নবীর মদিনায় যেতে লাগছে। নবী আমার হিজরত করেছেন, মক্কায় তেরো বছরের জিন্দেগি নবী আমার দাওয়াতি কাজ করেছেন, কোরআন নাযিল হয়েছে, জাবালে নূর ওখানে কোরআন নাযিল হয়েছে। নবী আমার ধ্যানে মগ্ন, জাবালে নূরে জিবরাইল আমিন এসে সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ সালাম নিন, আল্লাহ আপনাকে সালাম জানাইছে। আল্লাহু আকবার। বলে ইকরা, পড়ুন। নবী আমারে বলে, মা আনা বিকারি, আমি তো পড়ালেখা করি নাই, কেমন করে পড়ব? একবার।